বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো গ্রামীণ সিম থেকে প্রতিদিন অথবা নির্দিষ্ট সময় পর পর টাকা কেটে নিয়ে যায়, সেটি কিভাবে বন্ধ করতে হয়। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব star one two one star six star one hash. এই কোডটি লেখার পরে ডায়াল করে দেবে। ডায়াল করার কিছুক্ষণ পর মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমার মোবাইলে টাকা কাটার সমস্ত সার্ভিসগুলো বন্ধ করা হয়েছে। বন্ধুরা, এক্ষেত্রে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে, এর বেশি লাগবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।